শুধু শাকিব ভাইয়ের দিকে তাকিয়ে ভাবছি, শাকিব ভাই আমাদের জন্য কাচ্চি বিরিয়ানি ঢাকা থেকে নিয়ে এসেছেন, যদি এমন হতো। উল্টি শাকিব ভাই আমাদের জন্য কালা ভুনা নিয়ে এসেছেন, সরি ধানুকাস, যদি এমন হতো। শাকিব ভাই আমাদের জন্য চুই ঝাল নিয়ে এসেছেন, যদি এমন হতো। শাকিব ভাইয়ের সামনেই যদি এমন হতো ট্রেলার চালানো হতো, যদি এমন হতো। চলো
অংশুমান যে সত্যি সত্যি ফ্যামিলিতে বিশ্বাস করে, জয়েন্ট ফ্যামিলিতে বিলং করতো একটা সময়, এখনো সবাইকে নিয়ে থাকে, সেটাও প্রমাণ করে দিয়েছে। আমাদের বিভিন্ন মানসিকতার বিভিন্ন মানুষকে একদম এক সুতোয় বেঁধে রেখেছে। এবং অশোকদা, হিমাংশু ওরাও জানে যে আমরা সত্যি সত্যি কীরকম অনেক অনেক মানসিকতার মানুষ একসঙ্গে এই কাজটা করেছি। ভালো লেগেছে খুব করে। Thank you অশোকদা, হিমাংশু।
আমি রিলিজের মান্থটা বলবো, তার আগে আহ, হিমাংশু ভাইয়া, wholeheartedly thank you for this movie. মানে আমি এই মুভিটা ডিজার্ভ করতাম না, আমি হয়তো এখনো করি না। The trust you have shown, I can't thank you enough for that. এই মুভিটা is very special because it was a wonder, আমি মজা করছিলাম, it was a wonderful experience. এতগুলো মহিলা, ওম, প্রমিতদা, আমরা সবাই মিলে we had a lot of fun. Definitely complications থাকে এতগুলো মানুষ থাকলে, ফ্যামিলিতেও যেরকম হয় সেগুলো ছিল, but eventual end product we are very excited about. এই মুভিটা রিলিজ হবে April twenty twenty six.
আপনাদের এই সূত্রে এটাও জানিয়ে রাখি that Guinness,
ছোট্ট করে বলতে হবে, আনালো আরেকবার অ্যালার্ম বাজাবে। এরকম একটা ছবি দ্বিতীয়বার করাটা সহজ নয়, এরকম একটা জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি দ্বিতীয়বার নিয়ে আসাটা সহজ নয়। এটা লেখার কাজে আমাকে সাহায্য করেছে যে, মানে আমার সঙ্গে লিখেছে যে পাভেল, যে নিজে একজন অত্যন্ত বিখ্যাত চিত্র পরিচালক। এই ডেটটা অ্যানাউন্স করার সময় তুমিও প্লিজ মঞ্চে চলে এসো পাভেল, thank you. এই ছবির সঙ্গীত পরিচালনা করেছে Indradeep Dasgupta, the one and only Indradeep Dasgupta. I D আমি জানি না এসছে কিনা, আইডি যদি না এসে থাকে, হ্যাঁ, ও আচ্ছা, তাহলে আইডি বোধহয় আসেনি, ধরে নিতে পারি। আর যিনি সিনেমাটোগ্রাফার তিনি অলরেডি একবার মঞ্চে উঠেছেন, তাই তাকে একবার ডাকছি না, এলে পরে আবার নিমিট তাকে খুঁড়োর কল বলে ইয়ার্কি মারবে। প্রসেনজিৎ চৌধুরী, হ্যাঁ প্লিজ।
আমি আমি একটা কথা বলি বড়, যে অ্যাভেলেবল তাকে ডেকে নিয়েছো।
I'll ask Jitu and Shrabanti to.
আমার কালকে সকালবেলা কল আছে, আমি।
Ankush Oindrila leaving, Ankush Oindrila leaving, driver গাড়ি পোর্চ পেলাও। অঙ্কুশ ঐন্দ্রিলা লিভিং, ড্রাইভার গাড়ি পোর্চ পেলাও।
তো আহ, এই ছবিটা খুব মজার ছবি, আপনারা ট্রেলার দেখেই বুঝতে পারছেন। যেহেতু কালকে সকালবেলা কল আছে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে শেষ করতে চাই। আমাকেও দেব হতে হবে, আমাকেও জিৎ হতে হবে, আমাকেও অঙ্কুশ হতে হবে। আমি সাকিব ভাইয়ের ছবি দেখিনি, কিন্তু সাকিব ভাইয়ের যা পপুলারিটি দেখলাম, আমাকে সাকিব ভাই হতে হবে। তো আমি ডিরেক্টরদের তাই বলছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করে দিতে পারে, আমাকে তাড়াতাড়ি ছেড়ে দিতে আর কি। দারুণ ছবি আর কি।
বাবুসোনা ভীষণই স্পেশাল। অংশুমানের সঙ্গে আমার প্রথম ছবি বাবুসোনা। দারুণ, খুব এনজয় করেছি, প্রচুর নেচেছি, প্রচুর ফান। এই বাচ্চাটা, এই যে আমাদের বিলাস, ওকে নিয়েই গল্প। তো আমার মনে হয় বিলাস, তুমি কিছু বলো।
আহ, সবাইকে গুড ইভিনিং। বড়দের প্রণাম, ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। এখানে ছোট বেশি নেই, তাও বলছি। আহ, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। Thank you Ashok uncle, Himanshu uncle, thank you so much for giving me a such a opportunity, nice opportunity. Thank you, thank you so much. আর কিছু বলার নেই, আমি স্পিচলেস।
ছেলে কিন্তু একদম কার্বাইড পাকা।
এটা মানে খুব মজার একটা ফিল্ম। কনসেপচুয়ালি যখন কথা হয়েছিল হিমাংশু ভাইয়ার, যেটা যেই কারণে ভালো লেগেছিল ওয়াজ দি ফান। একটা চোর আর একটা ঠকবাজ, এদের গল্প, আর তার মধ্যে কিভাবে বাকি চরিত্ররা জড়িয়ে যায়, যেটা পায়েল প্লে করছে, অত্রি আছে, সাগ্নিকদা, বুদ্ধদা is a very important character, অ্যালেক্সের character প্রচুর বাংলা কথা আছে, এখানে কম আছে, মানে that was good fun. আর এই তো বাপরে বাপ, এখনই কথা যেটা বললো ওইটাতেই বোঝা গেছে এ কি আছে না আছে, সিনেমাতেও সেম আছে, তো চাপ নেই। So it was good fun. আর আশা করি খুব মজার হবে। কমার্শিয়াল সিনেমাকে ব্যাক করা is something যেটা eskay movies চিরকাল করে এসছে। আর আমি মানে সবসময় এটা বলি কি একটা ইন্ডাস্ট্রি সাস্টেন যদি লং টার্ম করতে হয় তাহলে commercial cinema has to work and the masses have to be attracted. তো বাবু সোনা একটা এরকম সিনেমা যেটাতে ওই হার্ড কোর কমার্শিয়াল এলিমেন্টের নাচ গান অ্যাকশন ডায়লগ বাজি সবটাই আছে। আর মির্দা যেটা বললো ইয়েটা কি, সেটা আমরা সিনেমা দেখলে জানতে পারবো।
সাগ্নিক দা।
সবাই রিলিজ ডেট বলতে এত ভয় পাচ্ছে কেন? ভাবছি কি পিছিয়ে যাবে নাকি হিমাংশু? একবার ডেট অ্যানাউন্স মানে ফুল অ্যান্ড ফাইনাল।
এ- একটা না, তুমি এটা বলো, প্রত্যেকটা ডিরেক্টর যখন রিলিজ ডেট বলছে আর ওইখান থেকে হিমাংশু তো বলছে, এইটার রিয়াকশনটা আমি দেখতে চাই, অংশুমান দেখতে চাই।
জিতু, জিতু হিমাংশুর মুখে ওই লুকটা कैसे होगा?
Babushona releasing uh, February two thousand twenty-five.
আমার পাঁচটা প্রজেক্ট ছিল, this was the last, এরপরে আর আমাকে এখানে ডাকা হবে না। So it is important to say, Ashok sir, Himanshu ভাইয়া, I can't thank you guys enough for the opportunity. I was a nobody.
মুভিজের এই এতগুলো ছবি রিলিজ হওয়া এবং একদম শেষে দরদকে রেখে দেওয়া, এখানে যদিও দেখছেন দরদটা উতলে পড়েছে, তোরা পরিষ্কার করবি, আমার স্ক্রিপ্ট ঢেকে দিয়েছে এরা, তোরা পরিষ্কার করবি। আমি ডিরেক্টর মামুন ভাইকেও একটু মঞ্চে আসতে রিকোয়েস্ট করবো। Ladies and gentlemen, please welcome Anonno Mamun.
আমি আসলে খুব এত চমৎকার চমৎকার টিজার দেখলাম, ট্রেলার দেখলাম, বসে বসে টিজার দেখলাম, এত বিখ্যাত বিখ্যাত ডিরেক্টরের কাজ দেখলাম, এত বিখ্যাত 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 আর্টিস্টদের পারফরমেন্স দেখলাম, এত চমৎকার নিপুণ অভিনয় দেখলাম, লন্ডনের এত বিশাল আয়োজন দেখলাম। এত কিছু দেখার পর আমার কাছে মনে হয়েছিল যে আমার সিনেমাটার টিজার এখানে দেখানোটা আসলে আমার কাছেই কেমন লাগছিল, because আমার দরদে লন্ডন নেই, খুব একটা বিশালত্ব কিছু নেই, খুব কালারফুল কিছু নেই, মানে সহজ বাংলায় বলতে গেলে খুব একটা তামঝাম নেই। বাট সেই জন্য একটু নার্ভাস ছিলাম। কিন্তু দরদের টিজ যখন রিলিজ হয়েছিল, টিজার, তখন থেকে আমরা যেমন খুব দরদ দিয়ে সিনেমাটা বানিয়েছিলাম, খুব সিম্পল একটা স্টোরি দরদ, খুব ভালো লাগার একটা, খুব মানুষের, সাধারণ মানুষের খুব কাছের একটা স্টোরি দরদ, মনের খুব কাছের একটা স্টোরি দরদ। তো মানুষকে যেভাবে টাচ করেছে, ক্যাচ করেছে, সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে। বাট আমি আজকে খুব নার্ভাস ছিলাম যে এখানে এত ছবির মাঝে আমার ছবিটা টিজার কেমন লাগবে, এত বিখ্যাত মানুষের মাঝে, এত লন্ডনের এত চমৎকার বিশালত্বের মাঝে। বাট তারপরও আমরা আমাদের চেষ্টা করেছি, চেষ্টা করে যাচ্ছি। আর এপার বাংলা আর ওপার বাংলা আমার কাছে আগে থেকেই কখনো মনে হয় না যে এখানে এসেছি, বা এখানকার যারা আছে তারাও ওখানে গেলে তারাও মনে করে না। এখন ব্যাপারটা সেখানে নেই আমাদের। আমরা অনেক বছর ধরেই কাজ করছি। এসকে মুভিজের সাথে আমার প্রথম কাজ ছিল শিকারি, শ্রাবন্তী ছিল এখানে বসা।
তারপরে আরো অনেক কাজ করেছি, নবাব করেছি, ভাইজান এলোরে করেছি, রিসেন্টলি আরো অনেকগুলো কাজ করেছি কলকাতায়। তা আমি সবসময় চেয়েছি যে দুই বাংলা, আমরা যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, আমার সামনেই ঋতু বসে আছে, ঋতুপর্ণা, তাকে তো সবাই আমাদের ওপার বাংলায় প্রথম ওপারের মেয়েই ভেবেছে, ওপারের নায়িকাই ভাবে এখন। তো আমি সবসময় চেয়েছি যে আমাদের যেহেতু সবকিছু ইমোশনটাও এক, সবকিছুই এক, আমরা যদি একসাথে কাজ করি তাহলে আসলে আমরা অনেক দূর রিচ করা সম্ভব, যেটা আমরা এখন করছি। খুব রিসেন্ট আমাদের একটা মুভি রিলিজ হয়েছে। ইনফ্যাক্ট আমি বলে রাখি যে আমার প্রথম কোনো সিনেমা শিকারি, জয়দীপ দাকে দেখলাম অনেকদিন পর, খুব ভালো লাগছে। আমি খুব নার্ভাস মির্জা, আমি আসলে খুব এক্সাইটেড ছিলাম। আমি বাংলাদেশ থেকে আসিনি, আমি মুম্বাইতে আমার নেক্সট ঈদ ফিল্ম বরবাদে শুট করছিলাম। বাংলাদেশ থেকে নেক্সট আসলে আপনার জন্য কাচ্চি বিরিয়ানি অবশ্যই নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আর সেখান থেকে আসলাম। আমি যখন শুনলাম যে এখানে এমন অনেকগুলো সিনেমার, এত বিখ্যাত বিখ্যাত সিনেমার টিজার ট্রেলার দেখানো হবে, এত পুরো টালিউডের বিখ্যাত মানুষদের মিলন মেলা হবে, আমি আসলে এই লোভটা সামলাতে পারছিলাম না। আর eskay movies সেটাকে আমরা স্পেশালি আমি খুব ওন করি, because Himanshu is like my brother, Dhanuka uncle, তো এটা একটা পরিবারের মতো হয়ে গেছে। তো যেটা বলতে চেয়েছিলাম যে আমরা আসলে দুই বাংলা একসাথে কাজ করে রিসেন্টলি আমরা দেখছি যে লাস্ট দু বছর ধরে যে আমাদের ছবি শুধু বাংলার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। আমাদের ছবি এখন আমরা জাস্ট আগে যেমন একটা স্বপ্ন দেখেছি আমি সবসময় বা দেখতাম যে কবে শুনবো যে ভাই আচ্ছা ওই ডাবলিনের কি অবস্থা, লন্ডনের কি অবস্থা, কেমন চলছে, নর্থ আমেরিকার কি অবস্থা, মিডল ইস্টের কি অবস্থা, অস্ট্রেলিয়া, ইউরোপের কি অবস্থা, ইটালি, বিভিন্ন দেশের, ফ্রান্সের। এখন খুব ভালো লাগে, খুব ভালো লাগে যখন শুধু বাংলার সেল রিপোর্টটাই পাই না, যখন সেল রিপোর্টটা পাই যে ভাই নর্থ আমেরিকা ফাটিয়ে দিয়েছে, যখন সেল রিপোর্টটা পাই যে ভাই লন্ডনের এবার কালেকশন সুপার ম্যান, যখন আমার বলতে এখন খুব ভালো লাগছে যে মিডল ইস্টে, গালফে, এন্টায়ার গালফে দরদ রিলিজ হচ্ছে এবং সিনেমা হলের সংখ্যা শুনলে আমার কাছে খুব ভালো লাগে, মানে আমার বলতে খুব প্রাউড লাগে যে বাংলার চাইতেও বেশি থিয়েটার নিয়ে আমরা রিলিজ করছি আমরা বাংলার বাইরে। কতগুলো হল হবে মামুন?
One thirty three.
One thirty three স্ক্রিনে রিলিজ হচ্ছে। রিসেন্টলি একটা ছবি রিলিজ হয়েছে আমার, <laughs> thank you, one thirty three screen বাংলার বাইরে গিয়ে। সো এন্টায়ার ওয়ার্ল্ড মিলে দেখা যাবে যে আমাদের বাংলায় যদি রিলিজ হয় দুশো থিয়েটারে, এন্টায়ার মানে বাকি গোটা অন্যান্য বড় বড় দেশ মিলিয়ে সেটা সংখ্যা গিয়ে দাঁড়ায় তার ট্রিপল। এটা খুব ভালো, খুব ভালো লাগছে। আমরা বাংলা ইন্ডাস্ট্রি একসাথে কাজ করে আমরা আসলে আমাদের যেই জায়গাটা গড়ার চেষ্টা আমরা করছি যে ইন্টারন্যাশনালি, গ্লোবালি আমরা খুব ভালো একটা অবস্থানে থাকবো, because fifth largest language হচ্ছে বাংলা। আমরা যখন সংখ্যার দিক থেকে দেখতে যাই তখন বাংলা কিন্তু অবস্থানে নেই। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা অনেক দূর এগিয়ে যাব, আমরা একসাথে কাজ করব। আর thank you Ashok uncle, thank you Himanshu. আজকের এই অনুষ্ঠানে আমি আমি আসলে ভালো লাগা থেকে এসেছি, ভালোবাসা থেকে এসেছি, এসকে মুভিজকে ওন করে এসেছি। এত বিখ্যাত মানুষদের দেখতে পেরেছি, সবার সাথে হাই হ্যালো হচ্ছে। Thank you.
Shakib ভাই নাইবা আনলেন কাচ্চি বিরিয়ানির প্যাকেট। মামুন ভাই, I just love your jacket, দারুণ লাগছে দেখতে। মামুন ভাই, দুটো কথা প্লিজ।
এসকে মুভিজের সাথে নিয়ে আমার একটা ছোট্ট সম্পর্ক আছে, এক লাইনে বলতে চাই। বাংলাদেশে সবাই আমাকে বলে যে তোমার তো প্রবলেম আছে। আমি বলি কি? বলে তোমার তো বাবা দুইজন, একটা অশোক ধানুকা আর তোমার নিজের বাবা। আর জার্নিটা শুরু আমার টু থাউজেন্ড নাইন থেকে অ্যাজ এ রাইটার এসকে মুভিজে। আজকে আমি ডিরেক্টর বলি, এই যে বাংলাদেশ থেকে এসে প্যান ইন্ডিয়া মুভি বানাচ্ছি, যা কিছু আজকে আমি এই জায়গায় দাঁড়ায় আছি সেটা একমাত্র একটা লোকের কারণে, সেটা হচ্ছে মিস্টার অশোক ধানুকা। আর হিমাংশু দাকে তো আমি ভাই বলেই ডাকি, এর বেশি আর আমার কিছু বলার নেই। আমরা একটা জিনিস বলতে চাই, বাইশটা কান্ট্রিতে একসাথে দরদ পনেরো ফিফটিন নভেম্বর রিলিজ হচ্ছে। আমরা চেষ্টা করছি যে অন্তত বাংলা ইন্ডাস্ট্রির বাইরে গিয়ে, যেমন মালদ্বীপসের মতো অনেকগুলো কান্ট্রিতে ভেরি ফার্স্ট টাইম বাংলাদেশের ছবি রিলিজ হচ্ছে, সাপোর্ট করবেন যাতে আমরা একসাথে সবাই কাজ করতে পারি। ধন্যবাদ।
সমস্ত কলা কুশলীদের মঞ্চে ডাকার আগে, for photo opportunity of course, আমি আমাদের এই ইনস্টিটিউশনের আক্ষরিক অর্থে যিনি বাপ, mister Ashok Dhanuka, founder chairman of S K, তাকে এবার মাইক্রোফোনটা দেব।
নমস্কার, শুভ সন্ধ্যা। খুব ভালো লাগছে আপনাদের, আপনারা সবাই এসছেন, এটাই আমার একটা পরিবার। আমাদের মানে ফিল্ম লাইনে জন্ম উনিশশো অষ্টআশি সালে, আজকে প্রায় ছত্রিশ বছর হয়ে গেল। মানে আমি এই ইন্ডাস্ট্রির প্রচুর ভালোবাসা পেয়েছি। আমি কিছু না নিয়েই কিন্তু একটা ভাঙা স্কুটার নিয়ে কিন্তু এই লাইফটা স্টার্ট করেছিলাম, এই জার্নিটা স্টার্ট করেছিলাম ফিল্ম লাইনে। আজকে যে জায়গা আছি সে জায়গাটা কিন্তু আপনাদের ভালোবাসার জন্যই আছে, এর মধ্যে কোনো দুমত নেই।
এবং মানে সবসময় চেষ্টা করেছি নতুনদেরকে চান্স দিই, নতুন ট্যালেন্টকে আনতে যদি পারি তাহলে সব থেকে ভালো হয়। আমি লাইফে অনেক রিস্ক নিয়েছি, কিন্তু প্রায় সব জায়গায় আমি সাকসেস হয়েছি, কোনো জায়গায় ফেল হয়েছি বলে আমার মনে পড়ছে না। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আর এখন আবার আমি আঠারোটা ছবি নিয়ে আসছি নিয়ে এসেছি, তার মধ্যেও অনেক নতুন ট্যালেন্টগুলো আছে। আমি মনে করি যেরকম আগে এই পর্যন্ত আপনারা ভালোবাসা দিয়েছেন, সে আগেও দেবেন এবং মানে কি সেরকমই চলবে। Thank you.
Ladies and gentlemen, আমাদের এই যে আঠারোটি ছবি শোকেস করা হলো, এর জন্য শুভেচ্ছা তো অফকোর্স আমাদের ইন্ডাস্ট্রি সবার তরফ থেকে রয়েছে। আমি চাইবো কলাকুশলীরাও মঞ্চে চলে আসুন, আমরা একটা গ্রুপ ফটোগ্রাফ নেব।